পক্ষীকুল, পাহাড় পর্বত, বাতাস সকল কিছুর উপরে তিনি রাজত্ব করেছিলেন। আল্লাহর দেওয়া এই নিয়ামতের উপর ভিত্তি করে তিনি একদিন পুরো বিশ্বজাহানের সকল প্রাণীকে দাওয়াত দিয়ে খাওয়ানোর মনস্থির করলেন এবং বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে চাই, তোমার আদেশ পেলেই আমি তাদেরকে খাওয়াতে পারবো। আল্লাহ তাআলা তখন সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তাকে বললেন, হে সুলাইমান, তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে সকল কিছুর উপর নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু পুরো বিশ্বজাহানের সকল জীবকে একবেলা তুমি সুষ্ঠুভাবে খাওয়াতে পারবে না, কারণ আমার সৃষ্টিজীবের সংখ্যা অনেক, তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করে বসলেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে তাহলে আমি নিশ্চয়ই পারবো। তুমি আমাকে এত ক্ষমতা দিয়েছ, আমি তা ব্যবহার করে তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়াতে চাই। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। তারপর সুলাইমান আলাইহিসসালাম আয়োজন শুরু করে দিলেন। বিশ্বজাহানের সকল জিনদের দ্বারা ময়দান পরিষ্কার করতে শুরু করলেন, সাজসজ্জার ব্যবস্থা করলেন, সমুদ্রবাসীদের জন্য সমুদ্রের একাংশ সাজিয়ে গুছিয়ে রেডি করলেন। যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনের একাংশ রেডি করলেন, যারা আকাশে উড়ে বেড়ায় তাদের জন্য আকাশে স্থান নির্ধারণ করলেন। তারপর জিন, বড় বড় প্রাণী এবং মানুষকে নিয়োজিত করলেন খাবার রেডি করার জন্য। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দিলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানান ধরনের খাদ্য এনে সেখানে জমা করা হলো। বিশাল বিশাল পাতিল, বিশাল বিশাল ডেকচি প্রস্তুত করা হলো। বড় বড় দিঘির মতো ৭,০০০-এর বেশি গামলা রেডি করা হলো। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো কয়েক কোটি, আরও বিভিন্ন পশু কয়েক লক্ষ জবাই করা হলো। ঠিক একইভাবে পাহাড়ের মতো স্তূপ করে খাদ্য জমা করা হয়েছিল বড় বড় মাঠে। দীর্ঘ ৮ মাস প্রস্তুতির পর শুরু হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। লক্ষ লক্ষ কর্মচারী বাবুর্চি মিলে কাজ শুরু করায় মাত্র ৪০ দিনে রান্নার কাজ শেষ হয়ে গেল। তারপর একটা নির্দিষ্ট তারিখে সকল জীবকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বে ময়দানে জমায়েত হতে আরম্ভ করলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম দাওয়াত দিয়েছেন। এই খুশিতে অনেক